তুই আমার শুধু ভাগনা না, ঠিক বন্ধুর মতনই। এই জন্য তোর কাছে একটা কথা বলি। দেখ, এই তোর মামি এই কি ব্যাগ করলে মতন একটা কাজ করলো, আমার কিন্তু এই কাজটা দেখে কিন্তু মাথাটা ঠাস করে গরম হয়ে গেল।
হ্যাঁ মামা। হ্যাঁ
হ্যাঁ, আরে আমি বাজারে গেছিলাম, ঠিক এত বড় সাইজের, এই এত বড় সাইজের একটা ইলিশ মাছ কিনলাম, এই মোটা।
কি মামা, কি করছে মামি? হ্যাঁ হ্যাঁ। আরে আরে মামা কি কও, এত মোটা সাইজের ইলিশ হয়?
আরে হয়, তুই জানিস না, তোর আবার কতটুকু বয়স হয়েছে।
আরে মামা তুমি তো ভালোই চাপা মারতে পারো।
আচ্ছা শোন, কমসে কম মাছটার ওজন হবে 4 থেকে 5, না না হ্যাঁ আরে মোল না মোল না মোল না, 4 থেকে 5 কেজি হবে, বুঝতে পেরেছিস? তোর মামিরে দিলাম যে এই মাছটা সুন্দর করে মোটা মোটা করে পিস করে ওটা ভাজি করবা, পেঁয়াজ দিয়ে ভোনা করবা, খাইতে যে বাবা টেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, কি করছে?
তোর মামি কি করলো জানিস? একবার ঝোল পাকিয়ে ছাড়লো। হ্যাঁ, এত টুকুর মাছের ভিতরে সে দেখ এতখানি পানি দিয়ে দিল।
আজকে তেমন কিছু খাবো না,
তাহলে ওই মাছটা কি আর ভালো লাগে?
তাও ঠিক।
ওই মাছের স্বাদ ওই শালা পানির সাথে ভাসিয়ে গেল।
আরে মামা বুঝো না, মামির বয়স হয়েছে তো একটু, এর লেগিয়া বলছো তুমি একটা শুনছে আর একটা, এর লেগে পানি দিছে যাতে তুমি কম করে খাও, এর লেগে এরকম।
এই
শোনো,
তুই তুই কি তোর মামির সুপারিশ করছিস? আরে আমার কথা শোন, ওই মাছটা যখন ঝোল দিয়ে দিছে, দেওয়ার পরে আমার মাথাটা গেছে গরম হইয়া একেবারে ঝাঁটা ঝাট ঝাঁটা ঝাট পাই শুরু করে দিলাম।
আর সুপারিশ করতেছি না। হায় হায়।
হ্যাঁ, একবারে শুতে আর হবে না, দেখ দিছি মাফ করিয়া, নেক্সট বারে জন্য এটা না।
আরে মামা,
কি
মামা এই যে আমার গার্লফ্রেন্ড সাথে দিকে আরেকটা পুলা নিয়ে যাচ্ছে।
তোর গার্লফ্রেন্ড?
হ্যাঁ
কিন্তু ওই ছেলেটাকে?
ওইটাই তো, চলো মামা দেখি ছেলেটা কি।
হ্যাঁ চল তো।
এই
এই আর কি।
এই এই বাবা,
আরে এই চৌথি দাঁড়াও।
খাড়া খাড়া।
কি হয়েছে, ডাকতেছো কেন?
আচ্ছা শোনো শোনো, তোমাদের কি জন্য ডেকেছি সেটা বলি। এই যে মেয়েটা, তোমার নাম কি?
চৌতি।
চৌতি। এই চৌতি আমার ভাগ্নিকে কিন্তু ভালোবাসে, কিন্তু তুমি বাপুটা কে? ওকে নিয়ে যাচ্ছ হাত ধরে?
ও আমার খালাতো ভাই।
খালাতো ভাই।
আচ্ছা বাবু, এরা কেরা?
এরা কারা বইলো না, ছোট লোক।
দেখাই তো।
আরে কি বলো, আমি তোমার বয়ফ্রেন্ড না? আর এই ছেলেটা কে তোমার?
কিসের বয়ফ্রেন্ড?
সত্য করে বলো।
তুমি আমার কোন অ্যাঙ্গেল থেকে বয়ফ্রেন্ড হও? হ্যাঁ, কি করছো আজকে আমার জন্য? এখন পর্যন্ত কি দিছো বলো? ঘুরতে গেলে 10 টাকার বাদাম কিনে দাও, তাও 5 টাকা আমার কাছ থেকে নাও, বলো বাকি পরে দেবো। দিতে পারছো আজ পর্যন্ত কিছু? ছোট লোকের মতো আমার কথা বলা, সাহস তো কম না তোমার।
আচ্ছা আমি একটা কথা বলি।
এই চুপ করেন, আপনার মুরব্বী মানুষ, আপনি চুপ করে থাকেন। আপনার কথাবার্তা আমার ভালো লাগে না, এমনিতে আপনারা দেখতে আমার কেমন জানি ভালো লাগে না, পছন্দ না। শোনো, তোমার সাথে আমার কথা। কি কি বলো, বলবা কি বলো, আমি শুনি। কি করছো আজ পর্যন্ত বলো?
মামা শুনছো কি বলতেছে সে? আমি ওরা কত ভালোবাসি, আর সেই ছেলেটাকে নিয়ে ঘুরতেছে আর আমাকে ফকিন্নি বলতেছে।
না তুই চিন্তা করিস না। দেখ আমি একটা কথা বলতে গেলাম, আমার মুখের কথা কিভাবে কেড়ে নিয়ে গেল। আমার এই মেয়ে পছন্দ না, তুই ওকে ভুলিয়ে যা।
আরে কি বলো মামা?
শোন ফকিনির বাচ্চা থাম, আমি কে জানো? এই শহরের নাম করা বিজনেসম্যান রাহান চৌধুরী। রাহান চৌধুরী একমাত্র ছেলে রাহুল চৌধুরী। নাম তো কোনদিন শোনস না, ফকিনির বাচ্চা দেখা যায় তো ফকিনির বাচ্চা, কি বলবো বলে দেখলে গা খিটখিট করে।
এই এই ছেলে, এই ছেলে আমার ভাগনা, ওর সঙ্গে যা বলার সুন্দরভাবে।
সুন্দরভাবে বলার কোনো ইয়া নাই আঙ্কেল।
শোনেন ও কি বলছে শুনছেন? ও অনেক প্রভাবশালীর ছেলে, এবং এই যত সম্পত্তি দেখেন না, যেখানে দাঁড়াই এত বড় বড় ডায়লগ দিতেছেন, কার জায়গায় বসে দিতেছেন? ওর বাবার সম্পত্তি, বুঝছেন?
শুনুন আঙ্কেল, এই যে আশেপাশে যে যে জায়গা জমি দেখছেন সব আমার বাপার, বাপার মানে আমার। এদের সামনে 3 বিঘা জমিন আছে না, ওই 3 বিঘা জমিনে 5 স্টার হোটেল হবে। আর এই যে দিঘিটা দেখছেন না, এই দিঘিতে ইলিশ মাছ চাষ হবে।
কি ইলিশ মাছ চাষ? কি ভাগনা কি বুঝলি? পুকুরে নাকি ইলিশ মাছ চাষ হয়? বুঝতে পেরেছি, তোমাদের অনেক সম্পত্তি আছে, তাতে আমার আর আমার ভাইনার কি? এত গরম বাবা তুমি আমাদের দেখায়ও না, বুঝতে পারিছো?
আছে দেখেই তো গরম দেখাই আঙ্কেল, আছে দেখেই তো গরম দেখাই।
হ্যাঁ, সেটা অন্যখানে দেখাইও আমাদের।
এই
আমরা সব জায়গা দেখাবো, আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গার সম্পত্তি সব আমার, আমার বাপের মানে আমার।
আচ্ছা, এটাকে আমরা নিতে এসেছি, আমরা দাবি করেছি, আমার ভাগ্না দাবি করেছে, করিনি। এই ফোটাটি গিরি দেখায় না।
শোন, তোর মামার একটু চুপ করতে বল, বুঝছস? আর ও যা বলছে সব সত্যি। ওর সাথে আমি কয়দিন সম্পর্ক করি জানিস? এই বেশি দিন না, 6 মাস। 6 মাসে ও আমারে হয়তো বা 6 কোটি টাকার জিনিস দিয়েছে, বুঝছিস? এই যে আমার পরনে যা দেখিস না, সব ওর টাকার। ও আমাকে একটা ফ্ল্যাটও আমার নামে লিখে দিয়েছে। আর তোর কি আছে বল? কিছু আছে? এখন পর্যন্ত একটা বললাম তো, বাদামও খাওয়াইতে পারিস না 5 টাকার, আবার বড় বড় কথা বলিস। আজকের পর থেকে তুই আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না, বলে দিলাম কিন্তু। কথাটা জানি কানে ঢোকে। ছোট লোক জানি, ফকিন্নির বাচ্চা। একবার আবার যদি আসিস না, জুতা খুইলা তুই বাইরে আমি ইচ্ছা মতো। চলো তো।
চলো চলো,
সতী, আরে মামা, আরে মামা কি বলে
আহা, আর চুটি চুটি করবি না। দেখ একটা কথা মনে রাখবি, এই যে মেয়ে মানুষ আর টাকা পয়সা যার হাতে যায় না তার হয়ে যায়, এটা নিয়ে এত চিন্তা করবি না।
আরে মামা, ওরা আমি ছোটবেলা থেকে ভালোবাসি, কিন্তু সে কি বলে গেল তোমার সামনে দেখলা?
ঠিক আছে, তুই ভালোবাসিস, সে বাসিনি, এই মেয়ের দরকার নেই। আমি বলতেছি এর চেয়ে ভালো মেয়ে তোকে আমি বিয়ে করাই দেখাবো ওদের, তখন ও অনেক বড় আফসোস করবে যে কি হারাইছে। চল ভাই, এখন তুই চিন্তা করিস না, চল বাইরের দিকে চল।
কিন্তু আমার যে অপমান করলো মামা, অপমান করলো।
হ্যাঁ, এর প্রতিশোধ নিতে পারবি, আমি বলেছি না, এর চেয়ে ভালো মেয়ে বিয়ে করাবো তোকে। চল,
ঠিক আছে মামা, তোমার কথাই আমি মানলাম, তাহলে চলো।
আরে তুই আমার ভাগ্নে না, আমার উপরে ভরসা রাখ, চল।
হ্যাঁ মামা, হ্যাঁ এর জন্য তো আমি তোমার আমার বন্ধুর মতো দেখি মামা, চলো।
হ্যালো,
ভাইয়া, বলতেছিলাম যে হোস্টেলের ভাড়া তো দেওয়া হয় না, 2 মাস হয়ে গেল, হোস্টেলের ভাড়াটা দেওয়া দরকার।
তো আমি কি করব? আমি কি টাকা ইনকাম করি যে আমি তোর টাকা দিব সবসময়?
ভাইয়া তুমি এভাবে কথা বলতেছো কেন?
তো কিভাবে তোর সাথে কথা বলবো?
ভাইয়া আমার কথাটা শোনো।
আরে দেখ, ফোন রাখ, ভাল লাগে না, শুধু ডিস্টার্ব করস।
ভাইয়া ফোন কেটে দিল। এখন আমি কিভাবে টাকা ম্যানেজ করবো এতগুলো টাকা? তাছাড়া বাবাও তো ঘরে অসুস্থ, হোস্টেলে ভাড়া আমি কিভাবে দেবো? পড়াশোনা খরচ আমি কি করে চালাবো? আমার নিজের ভাই হয়ে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারলো।
এই চৌতি, তুই আমার সাথে এরকম কেন করলি? হ্যাঁ, তোর আমি কত না। আরে মামা কি খাওয়াইলা? হ্যাঁ?
আরে রাখ, একটু ঠান্ডা হ। তোরে খাওয়াইছি কিছু সময় ভুলে থাকার জন্য। ওই মেয়ের নাম আর নিবি না, ওই মেয়ে ভালো না।
আরে কি বল মামা, আরে আরে এই যে গাছের মধ্যে চিকিৎসা চৌতি।
আরে একটু সাবধানে খাড়া, বুঝতে পারছি তোরে তো। শোন, হ্যাঁ, আরে কোথায় চলতে যাচ্ছে, তোর মাথা ঠিক নেই।
আরে আরে এই যে দেখো চৌতি যাচ্ছে।
ওর কথা ভাবতে ভাবতে তোর মাথাটা নষ্ট হয়ে গেছে। ওর কথা চিন্তা করবি না। শোন, তোরে আমি আর একটা পেক খাওয়াই আনবো, হ্যাঁ, একেবারে সব ভুলে যাবি।
আরে কি বলো মামা, আমি তো খালি চৌতিরই দেখি সব দিক দিয়ে।
আরে আচ্ছা, তুই ওকে ভুলতে পারবি না? হ্যাঁ, ও কেমন একটা মেয়ে যে ওর কথা মনে করতে হবে তোর।
আরে মামা,
ওর চেয়ে ভালো মেয়ে তোকে আমি বিয়ে করবো বলছি।
আরে মামা শোনো, ওরে কিভাবে বলবো, আমি না ওরে এতটুকু থেকে ভালোবাসি, হ্যাঁ, কিন্তু ও আমার চোখের সামনে হয় ভাসতেছে।
বুঝতে পেরেছি।
আর মামা এই যে দেখো যাচ্ছে চৌতি।
এই শোন বাবা, শোন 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 আমার লক্ষ্মীটি, তুই একটু বেশি খেয়ে ফেলেছিস। হ্যাঁ, আমার খাওয়ানি হয়তো উচিত হয় নাই। দেখ আমি খেয়েছি, আমার কোনো নেশা হয়েছে? হয়নি। হ্যাঁ, তুই এই ভুলভাল বকা বলছি ছাইড়া চল বাসায় চল, তুই একটু বিশ্রাম নিবি বাবা, বিশ্রাম নিবি আমার লক্ষ্মীটি, চল।
মামা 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 আমার চৌতিরই লাগবে মামা।
চৌতির কথা তুই ভুলে যা, আমি বলেছি না ওর চেয়ে ভালো মেয়ে তোকে আমি এনে দেবো। হ্যাঁ, ওই চৌতি তোর দিকে চেয়ে চেয়ে দেখবে যে এত সুন্দর বউ পেলো কোথায়। চল আগে চল, আমার সঙ্গে চল, বাসায় চল।
হ্যালো
হ্যাঁ বল, কি রে বারবার এত ই করিস কেন?
ভাইয়া, তুমি রাগ করো না, আমার কথাটা একটু শোনো।
আর কি শুনবো তোর কথা, বল তাড়াতাড়ি বল।
বিশ্বাস করো ভাইয়া, ঘরে একটা বাজার কিচ্ছু নেই, আমি আজকে সারাদিন না।
হ্যাঁ তাহলে ইয়ে খা, আমার মাথা খা, ইয়ে খা, এগুলো খা।
ভাইয়া তুমি আমার সাথে এমন ব্যবহার করতেছো কেন? আমি তো তোমার ছোট বোন হই।
দেখো ভাইয়া, আমি এখানে কি না খেয়ে মারা যাব? তুমি তো একটা ব্যবস্থা করবা।
দায়িত্ব মনে হয় শুধু আমার না,
এখন তুমি আমার বড় ভাই, এর জন্যই তো তোমারে ফোন করছি বিপদে পড়ে। তাছাড়া আমি কালকে থেকে অসুস্থ, আমার শরীরে অনেক জ্বর, ওষুধ কেনার মতো টাকা পয়সা আমার হাতে নাই।
দেহ বিক্রি করে ওষুধ কেন, যা আমার আর ডিস্টার্ব করবি না।
আমার নিজের ভাই আমাকে বলল আমি দেহ বিক্রি করে টাকা ইনকাম করব। হে আল্লাহ, তুমি এখনো এসব শোনার জন্য আমার কেন দুনিয়াতে রাখছো? আমি এখন কি করবো আল্লাহ?
আচ্ছা মামা শোনো, আমি চৌতিরে না একদম বলতে পারতেছি না। মামা তুমি আমার একটা পথ দেখাও না, আমি কিভাবে ওরে বলবো?
বাগনা, আমি তোর কতবার বোঝাবো? হ্যাঁ, ওকে ভুলে যা, ও ভালো মেয়ে না। দেখ, ও যখন তোকে ভুলে অন্য ছেলের সাথে যেতে পেরেছে, আর তুই কিভাবে চাবি তাকে? এটা ঠিক না।
কিন্তু মামা আমি ওরে না অনেক ভালোবাসি মামা, কিন্তু ওরে আমি একদমই বলতে পারতেছি না। সবসময় শুধু আমার চোখের সামনে বাসে, আমি যেদিকে তাকাই শুধু ওরেই দেখি মামা, কিন্তু ওরে আমি একদমই বলতে পারতেছি না। তুমি আমাকে একটা রাস্তা দেখাও মামা।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা হ, ঠান্ডা হ। কি করতে হবে সেটা আমি বলছি। একটা কাজ করলে ভালো হয় আমার মনে হয়। শোন, আজকে আজকে তোকে একখানে নিয়ে যাব, ওখানে যে দেখবি হাজারো চটি ওখানে ঘুরতেছে, তখন তোর মনটা ভালো হয়ে যাবে। তোর চটির চেয়ে অনেক সুন্দর।
সত্যি বলছো মামা?
হ্যাঁ শোন, এখন তুই আমার সঙ্গে চল। যাওয়ার পরে শোন ভাগনা, এখন তোকে আমি যেখানে নিয়ে যাব ওখানে অনেক চৌতি, হাজার হাজার চৌতি, হ্যাঁ, দেখলে মনে হবে সব ডানা কাটা পড়ি, বুঝতে পারছি?
হ্যাঁ মামা,
ওখান থেকে একটা তুই বেছে নিবি, বেছে নিয়ে ওইটাকে নিয়ে তুই মনোরঞ্জন করবি। হ্যাঁ আরে সত্যি মানে 100% সত্যি।
সত্যি বলছো মামা? তাহলে মামা শোনো, তুমি আমার নিয়ে চলো, তাহলে আমি যাই ওই জায়গায়, যে আমার মনের দুঃখ যা আছে ওদেরকে দেখে ভুলে যাই।
চল চল ভাই।
চলো মামা।
মামা যে কি যে করে বুঝতেছি না। মামা কোনো রেসপন্সও করতেছে না। মামা হলো মামা,
কেডা?
আরে মামা আসো, কি করে এতক্ষণ?
আরে রাখ রাখ, একটু খারাপ। কিরে তুই এখন ডাকাডাকি শুরু করলি কেন? আর দরজা নক করিস কেন?
আরে মামা তুমি আমারে নিয়ে আসলা, বললা এই জায়গার মধ্যে সুন্দর সুন্দর রমণী আছে, চৌতির চাইতে আরো বিশ্ব সুন্দরীরা এখানে আছে। তুমি যে রুমে যে ঢুকলা আর বের হচ্ছে না এক ঘন্টা ধরে, কি বুঝলাম না বিষয়টা।
হ্যাঁ শোন, যেটা আমি বলেছি সঠিক বলেছি। ওই মেয়ের সাথে কথা বলে ভাও করতে হবে না, ভিতরে আছে তোর কথা আমি সব বলে আছি। হ্যাঁ
তুমি এখনো আমার সাথে চিটার বাটপারি শুরু করলা মামা?
এই কি করলি? আমি তোর মামা, আমি তোর লোক আমি সিটারি বাটপারি করবো? কথা বললু আমার ভালো লাগলো না তো।
তাহলে তুমি তখন রুমে কি করলা?
ওই যে তোরে বলেছিলাম না ডানা কাটা পড়ি, একবারে সেই রকম ডানা কাটা পড়ি, বুঝছিস? একেবারে ইনটেক। আমি খালি লেভেলটা খুলে দিয়ে এসেছি, বুঝেছিস? এখন তুই খালি যে শুরু কর, যা। আইসে বলবি যে আমার মামা সুন্দর একটা দানা কাটা পরিয়ে এনেছে আমার জন্য। যা।
সত্যি বলছো?
আরে হ্যাঁ,
আচ্ছা, এই যে এর জন্য তো তুমি আমার মামু। হ্যাঁ আচ্ছা যাই।
যা, ভিতরে।
শুনেন, আমি না এগুলো করতে আসি নাই, কিন্তু আমার না মনে অনেক দুঃখ। আমি একটা মেয়েরে না অনেক ভালোবাসতাম, সেই মেয়েটা না আমার সাথে প্রতারণা করছে, অন্য একটা ছেলের সাথে সে চলে যাচ্ছে এবং আমাকে অনেক অপমান করছে। কিন্তু আমার মামা আমাকে শান্তি দেওয়ার জন্য এখানে নিয়ে আসছে, বলছে যে অনেক সুন্দরী রমণী পাওয়া যায়, গেলে এখানে শান্তি পাবো। আমি কিন্তু আসতে চাই নাই, আর আমি তো খারাপ না। আচ্ছা, তোমরা মেয়েরা এরকম কেন? ছেলেদের ইমোশনে কেন এত খেলা করো? টাকার বিনিময়ে অন্য ছেলেদের কাছে চলে গেলা। কিন্তু আমি আজকে মদ খেয়ে আসছি তো, কিন্তু আমি আসতে চাই নাই। আচ্ছা, আমি না সাহস পাচ্ছি না, তুমি আমাকে একটু সাহস দিবা?
আরে যা করতে আসছেন তাই করেন, বালের বাসা শুরু করছেন। ভাইয়া।
বোন তুই?